বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মা, বাবা, ভাই ও 2 বছরের ছেলেকে হারিয়ে নিঃস্ব সর্বহারা সুফলা দাস এবং তার ভাইয়ের সঙ্গে দেখা করে হাতে 5 এবং 3 লক্ষ টাকা অর্থাৎ মোট 8 লক্ষ টাকার অর্থ সাহায্য তুলে দেন মুখ্যমন্ত্রী। মমতাকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়েন সুফলা। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন,
আপনারা জানেন গাজলডোবায় বিদ্যুতের ব্যাপারে বিদ্যুৎ সম্বন্ধে তাদের ধারণা ছিল না, ফলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন চারজন। তাদের ফ্যামিলি থেকে দুজন এসছেন। আমি সুফলা দাস 2 লাখ টাকার একটা চেক, হয়তো কিছুই না, জীবনের বিনিময়ে টাকা হয় না,
জীবনের বিনিময়ে এই টাকা কিছুই না, কিন্তু পরিবারটিকে তো দেখতে হবে, সেই কারণেই সামান্য অর্থ সাহায্য করা হলো সরকারের পক্ষ থেকে। প্রসঙ্গত, শুক্রবার রাজগঞ্জ ব্লকের গজলডোবা সংলগ্ন টাকিমারি এলাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একই পরিবারের চারজন মারা গিয়েছিলেন। মৃতদের মধ্যে 2.5 বছরের এক শিশুও রয়েছে। মর্মান্তিক ঘটনার খবর পেয়ে শনিবার মুখ্যমন্ত্রীর নির্দেশেই ছুটে গিয়েছিলেন মেয়র গৌতম দেব এবং বিধায়ক খগেশ্বর রায়। রোববার উত্তরকন্যায় মৃতদের পরিবারের সঙ্গে দেখা করলেন তিনি। প্রশাসনিক বৈঠকের পর পরিবারের সঙ্গে দেখা করে পরিবারটির হাতে চেক তুলে দিয়েছেন।
জীবনের বিনিময়ে টাকা হয় না, কিন্তু পরিবারটাকে তো দেখতে হবে, কেউ নেই। 5 লাখ আছে ওটা, ওনার 5 লাখ আছে, আর অনিমেষ দাস 3 লাখ আছে। খগেশ্বরকে বলে দাও, খগেশ্বর 5 লাখ ওনাকে দিলাম আর এটা 3 লাখ দিলাম, আর তুমি ওদের দেখে রেখো। হ্যাঁ, ওদের বসাও, বাড়ি কিন্তু পৌঁছে দিতে হবে। হ্যাঁ, বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। কাজকর্ম ছেড়ে বেচারা এসছে। তোমার কি একটা চাদর লাগবে? ঠান্ডা লাগছে না? সৌরভ, ওনার গাড়িতে একটা চাদর আছে না? দাও তো এক সেকেন্ড। ওই বাবা, এটা করবেন না প্লিজ।
যে চারজন মারা গেছিল ওদের পরিবার।
দাও, চেকটা দাও। মাইকটা কোথায়?